ত্রিকোণমিতিক অনুপাতগুলোর পারস্পরিক সম্পর্ক। আমরা যে sine theta, cos theta, cosec theta, tan theta, cot theta শিখলাম, এগুলোর মধ্যকার সম্পর্কটা আসলে কীরকম হয়ে থাকে আজকে আমরা তা দেখব। Inner relationship among among trigonometric ratios. এখানে দেখতে পাচ্ছ একটি এক্স অক্ষ, একটি ওয়াই অক্ষ। এক্স এর এদিকে হচ্ছে সব পজিটিভ মান এবং লেফট সাইডে অথবা বাম দিকে হচ্ছে সব নেগেটিভ মান। ওয়াই অক্ষের উপর দিকে হচ্ছে সব পজিটিভ মান এবং নিচের দিকে হচ্ছে নেগেটিভ মান। এই দুটো অক্ষর ছেদবিন্দু হচ্ছে ও। এবার দেখো এই ও এ হচ্ছে আমার একটি রশ্মি, যার আদি অবস্থা বা একেবারে ইনিশিয়াল পর্যায়ে প্রারম্ভিক অবস্থাটা ছিল ও এক্স। সেখান থেকে আমি এই ও এ রশ্মিটাকে কি করলাম, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটা ঘুরে হচ্ছে আমার এদিকে, আমি ঘোরালাম ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে এই থিটা কোণ পর্যন্ত এনে আমি এটিকে এ পর্যন্ত রাখলাম। এবার ধরলাম পি হচ্ছে আমার একটি বিন্দু, ও এর রশ্মির ওপর পি একটি বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই। কি কারণে এক্স কমা ওয়াই? কারণ হচ্ছে এই ওপি যে রশ্মিটি রয়েছে অথবা রেখাংশ, এটি হচ্ছে তোমার এই ও এক্স অক্ষের দিকে এক্স পরিমাণ একক যেয়ে আবার উপরের দিকে ওয়াই একক পরিমাণ উপরে উঠেছে, যার কারণে এর স্থানাঙ্ক হচ্ছে কত, এক্স কমা ওয়াই। এবার আসো আমরা দেখি ত্রিকোণমিতিক অনুপাতসমূহের যে পারস্পরিক সম্পর্কটা রয়েছে সেটি কেমন। আমরা জানি সাইন থিটা সমান সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে এই চিত্র অনুযায়ী লম্ব আমার কত? লম্ব হচ্ছে আমার এই যে এটি, এটিকে যদি আমি ফিগার আউট করি কিউ দ্বারা, তাহলে এটি হচ্ছে, তাহলে এই লম্ব হচ্ছে আমার পি কিউ, লম্ব হচ্ছে আমার পি কিউ এবং অতিভুজ হচ্ছে আমার ওপি। এই হচ্ছে আমার সাইন থিটার পরিমাণ। এবার আসো এই কসেক থিটার পরিমাণটা কেমন হবে। কসেক থিটার পরিমাণটা হচ্ছে ঠিক সাইন থিটার বিপরীত, অর্থাৎ one divided by sine theta. তাহলে আমি যদি ওয়ান রাখলাম এখানে, তাহলে সাইন থিটার পরিমাণটা যদি লিখি, সাইন থিটার পরিমাণ কত আছে? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তখন এই জিনিসটি উপরে উঠে যাবে, যেহেতু ব্যস্তানুপাত, তাহলে উপরে উঠে গেলে কি থাকে? অতিভুজ বাই লম্ব। এখানে আমার অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে আমার ওপি, ওপি এবং লম্ব হচ্ছে আমার পি কিউ। তাহলে এই যে আমি জিনিসটি পেলাম সেটি হচ্ছে মূলত সাইন থিটার বিপরীত টার্ম, এবং কসেক থিটা আমি কি পেলাম? O P divided by P Q. অনুরূপভাবে যদি আমি কস থিটার পরিমাণটা বের করতে চাই, কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ।
এবং সেক থিটার অনুপাতটি হচ্ছে ঠিক কস থিটার বিপরীত। তাহলে কি হবে? সেক থিটা হচ্ছে অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। অর্থাৎ আমরা কস থিটাকে লিখতে পারি এভাবে, কস থিটা সমান সমান হচ্ছে one divided by sec theta, অথবা সেক থিটাকে আমি লিখতে পারি হচ্ছে one divided by cos theta. এবার আসো ট্যান থিটার অনুপাতটি কীরকম হবে। ট্যান থিটার অনুপাতটি হবে লম্ব বাই ভূমি, যেটাকে আমরা লিখতে পারি one divided by cot theta, এবং কট থিটাকে আমরা লিখতে পারি হচ্ছে ট্যান থিটার বিপরীত one divided by tan theta. আর কট থিটার অনুপাতটি কি আমরা জানি? ট্যানের বিপরীত, তাহলে ভূমি ডিভাইডেড বাই ভূমি ডিভাইডেড বাই হচ্ছে লম্ব। আমরা কি কি শিখলাম? সাইন থিটার বিপরীত টার্মটা হচ্ছে কি আমার কসেক থিটা, কস থিটার বিপরীত টার্মটা হচ্ছে আমার সেক থিটা, এবং ট্যান থিটার বিপরীত যে টার্মটি হচ্ছে সেটি হচ্ছে আমার কট থিটা। আবার আমরা এটি জানি যে tan theta is equal to হচ্ছে sine theta divided by cos theta. অনুরূপভাবে যেহেতু ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা, তাহলে কট থিটা সমান সমান আমরা লিখতে পারি cos theta divided by sine theta. এভাবেই আমরা ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো রয়েছে সেগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারি।